আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে কোটি মুসলমান কিন্তু চেয়ে অনেক বিশ অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আজকে প্রতিবাদ সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেইটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে জ্ঞানভাবে মসজিদের নিচে শিবের লিঙ্গু পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহুত মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু ঘোষ বহনের অভিযোগে বহু মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অফলাইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করার চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিবখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অক্ষকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করার যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মোদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ হটা আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হটা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময়ে ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদি সরকারকে মুসলমানদেরকে মুসলমানদের উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদেরই ছিল আপনারা জানেন আঠারো তিন সাই সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তাদা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তানাও ছিল মুসলমান কাজের শাহাসক ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুন করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্রিত করে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ সরকার মুসলমানের আসলে শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কারোর দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন করেন নয়তো এমন এমন সংগ্রাম আন্দোলন শুরু হবে যা যে যে আগুন আগুন জ্বলবে ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশ নীতি আমি প্রথম যখন ইউরো সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোনো অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সংস্কৃতি আমাদের চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনুস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিওর লোক এই লোকরা চারোপাশে তো বিশারা আছে বড় বড় রূপচারা আছে বড় বড় ধর্ষণ প্রেমের আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরান প্রেম ভোলা যায় না সরকারের যে সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদিশে কোন অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্ব বানাবেন আমাদের মা বোনদেরকে খান্তি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি বলবেন খুনি কি কি বলবেন ধর্ষ কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এইটাই বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে ওই টান জন্ম হওয়া ওই ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার না আমার নানীর আমার খালার আইন ওই বিশ্বালা করবে কিভাবে ঐবিশ্বর সহজ কোথায় পেয়েছে